আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। Wajiha's mom kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে থাকছে ভীষণ মজার আমড়ার জুস। এ সময় কিন্তু বাজারে অনেক আমড়া পাওয়া যাচ্ছে, তাই আমড়ার এই সিজনে আমড়ার এই জুসটি একবার হলেও বানিয়ে খাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই আমড়ার এই জুস তৈরি করার জন্যে আমাদের কি কি লাগবে। আমি আজকে পাঁচটি আমড়া দিয়ে জুস তৈরি করব, তাই এখানে মোটামুটি পরিপক্ক পাঁচটি আমড়া নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমড়ার পরিমাণ বাড়িয়ে আবার কমিয়েও নিতে পারেন। এখানে নিয়েছি হাফ চা চামচ বিট লবণ, এক চা চামচ খাবার লবণ। আর আমড়ার এই জুসটি একটু ঝাল, একটু টক, একটু মিষ্টি হবে, তাই নিয়েছি একটি কাঁচামরিচ, নিয়েছি এক মুঠো ধনিয়া পাতা আর নিয়েছি পুদিনা পাতা। পুদিনা পাতা আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, আবার না থাকলে না দিলেও চলবে। আর লাগবে একটি লেবুর রস। আর শরবতে আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন, চিনির পরিমাণ ঠিক তেমন করেই দিবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। এবার সবজি পিলার দিয়ে আমড়াগুলো সুন্দর করে ছিলে নিব। ছিলার পর সবগুলো আমরা সুন্দর করে ধুয়ে নিব। আমরা এই জুসটি কতটা মজার, বাসায় যদি আপনারা একবার না বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। একইভাবে সুন্দর করে সবগুলো আমরা ছিলে নিয়েছি। এবার পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। বন্ধুরা, আমার এই জুসের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করছি ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার। আর আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক আগ্রহী করে। তাছাড়া পরবর্তী রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার আগে চলে যাবে। এবার পটেটো পিলার দিয়ে আমড়াগুলো এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি কিংবা ছুরি দিয়েও করতে পারেন, তবে পটেটো পিলার দিয়ে এভাবে করলে আমড়াগুলো পাতলা পাতলা করে কাটা যায়, এতে করে ব্লেন্ড করতে খুব সহজ হয়। একইভাবে সবগুলো আমড়াই স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমড়ার ভিতরে থাকা এই বিচিগুলো ফেলে দিব। এবার কেটে রাখা আমড়াগুলো গ্ল্যান্ড করার জন্যে একটি গ্ল্যান্ডারের জারে নিয়ে নিচ্ছি। সাথে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে লবণগুলো দিয়ে দিচ্ছি আর একটি কাঁচামরিচের অর্ধেকটা এখানে দিব। পুরোটা কাঁচামরিচ দিলে ঝাল বেশি হয়ে যেতে পারে, তাই আমি অর্ধেকটা দিলাম। আর ধনিয়া পাতাগুলো হাত দিয়ে একটু ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার পুদিনা পাতাগুলোও দিয়ে দিব। পুদিনা পাতা দিলে আমড়ার এই জুসটি থেকে পুদিনা পাতার সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার দিয়ে দিব চিনি আর লেবুর রস।
প্রথমে আমি এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে সব কিছু একসাথে সুন্দর করে গ্লাইন্ড করে নিব। গ্লাইন্ড করার পর আবারও পানি মিশাবো। সব কিছু স্মুথ করে গ্লাইন্ড করে নিয়েছি। এবার এখানে আরও দুই গ্লাস পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সুন্দর করে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে গ্লাসে পরিবেশন করব। তবে আপনারা চাইলে কিন্তু না ছেঁকেও এই জুসটা খেতে পারেন। ছেঁকে খেলে আমার কাছে মনে হয় জুসটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি ছেঁকে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন ছাঁকনি দিয়ে আমি এভাবে ছেঁকে জুসটা বের করে নিয়েছি। আর আমরা যেই আঁশটুকু বের হয়েছে সেগুলো এভাবে চেপে আঁশ থেকে সম্পূর্ণ জুসটা বের করে নিয়েছি। এবার বরফ কুচি দিয়ে ঠান্ডা ঠান্ডা এই জুসটি পরিবেশন করব। আমড়ার এই জুসটি খেতে সত্যি অনেক মজার। আপনারা একবার হলেও আমড়ার এই জুসটি বাড়িতে বানিয়ে খাবেন। দেখবেন আমরা এই জুসটা একবার খাওয়ার পর বারবার খেতে চাইবেন। ঠান্ডা ঠান্ডা এই জুসটি কিন্তু শরীর মনেও প্রশান্তি এনে দিবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আবারও বলছি, রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।